এইদিকে মোটামুটি আম হয়ে গেছে, তো সব বাড়ি থেকে মিলেমিশে যা আর কি আম হইলো।
বদি বলে খাই বললে দুইটা বেশি করে মারলাম।
হাফ পর্যায়ে কাম চলতেছে, গরমের মধ্যে আম ভর্তা, বছরের শেষ আম। এই যে ক্যাসিংটা যে দিতেছি মামা, ক্যাসিংটা দেখছো নি? খাসি কলজা গেলে উপরে দিয়া দেই। ডেকোরেশনটা করি আগে, দেখেন কি সুন্দর একটা ডেকোরেশন।
জয় হরি বল, নমস্কার। আশা করি সকলে ভালো আছেন।
বাইশটায় যাইতেছে না, জোর জবরদস্তি করে পাঠাইলাম আর কি।
তাপ লাগে চেম্বারটা।
খুব তাপ লাগে, ওই যে জামাই আর বাইসাই যাইতেছে আম পাড়ার জন্য।
এই তাহলে ই দিয়ে দিতে
আজকে অনেকদিন পরে একটা ভিডিও করতেছি, তো সময়ের স্বল্পতার কারণে ভিডিও করতে পারি না।
কারো না না ওইটা কয় টাকা নিবা? দুশো টাকা দাম লয়ে যাবো।
আর এটা হচ্ছে আমাদের এই যে বাইশটায় এখন গাছ উঠবো, এদিক সেদিক দেখতেছে লুকায় আম পারবো, বছরের শেষ আম গাছ, আম নাই, একটা দুইটা আম আছে।
কয় টাকা জানি খুব
তো দুইটা আম খাওয়ার পরে নাকি আবার বদনাম হয়ে যায়, সেটা আরেক বিষয়। এদিকে যে পোলাবান চেম্বারে বসে আছে দেখছেন, অনেকদিন পর আজকে একটা চেম্বারে ভিডিও করতেছি।
কোনটা?
এই যে বাইক নিয়ে আছে, বাইক নিয়ে নতুন গেঞ্জি পিন্দাইছে, এই জন্য হাই দিল।
চয়ন চয়ন দূরে থাকি।
ওই যে এলাকার জামাই দাঁড়ায় আছে, হাই দিতেছে লুকায় লুকায়, জামাই আবার পাহারা দিতেছে। হ্যাঁ, অন্তত যে গান্ধীর মেয়ে ছাগল লয়ে আইছে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, এদিকে দেখতে পাচ্ছেন বর্ষার আগ মুহূর্ত। আমাদের চেম্বারের চেম্বারটা আমরা পুনর্নির্মাণ করব, তো সংস্কারের জন্য কাঠ কাটাই সবকিছু করা হচ্ছে। তো বাইশটায় ওই যে আম গাছের উপরে এই যে জামাই ক্যাচ ধরে লাইছে। ঠিক আছে জামাই, আম দিছে একা ভেঙে গেছে। ওই যে বাতি যায় আম গাছের উপর উঠছে বাইশটা, আবার কেমন কেমন করে মামা পড়ে গেলে কিন্তু আমার দোষ না।
আরেকটা রইলো এটা।
আস্তে সাবধানে, বছরের শেষ আম, আর প্রথম আম খাই এই দেখো, এই যে আমাকে আবার বদনাম হয়ে যাবো গা, কাকা আবার হাই দেয়,
ওই যাবো মাথার উপরে একটা। ওই যে আঙ্গুল বরাবর ওই যে একটা আম, ওই যে
জামাই আবার বলতেছে এদিক সেদিকে আম আছে। এদিকে আমরাও আছি আম পাড়ার জন্য, আমি ওদের সাথে ছিলাম দাঁড়ায়া। তো বাতিজা দুইটা আম পাইরে হাঁপাই গেছে, তো আমাদের দুইটা আম এই যে বাইশটা নামতাছে দেখতে পাচ্ছেন। কাকা হো তুমি রিল্যাক্স আও, ওরকম নাই গাছের মধ্যে।
আর ওই তিন নাম পারলো না।
তো আমরা দুইটা আম পারছি সারা দিনে, তো এই জন্য আমরা নাই আসলাম। এখন কিছুক্ষণের মধ্যে আমরা ভর্তা করবো, সেই পর্যন্ত আপনারা সবাই সাথে থাকুন। এদিকে পোলাপান তো ক্লান্ত মুডে বসে আছে দুইটা, এই যে জয় কেবল কোমা থেকে উঠাইলো।
কুমা
তো এইদিকে মোটামুটি আম হয়ে গেছে, তো সব বাড়ি থেকে মিলেমিশে যা আর কি আম হইলো আর কি।
বদি বলে খাই বললে দুইটা বেশি করে মারলাম।
হ্যাঁ, এদিকে জয়দের বাড়ি আম, বাইস্তাদের বাড়ি আম, ওই যে ওদিকে জামাই আবার বসে গেছে।
হ্যাঁ ঠিক আছে। গোপনীয় কাজ করছে।
তো জামাই ভালোই আছেন না? এই যে জামাই, জামাই ঠিক আছে।
বেড়ালে তো বেশি উই কি জানেন আর এই গাছে কাম আছে মাল আছে যে আবডাল আবডাল আসলে এটি।
এদিকে বাইশটা মানুষ আসছে বেড়ানোর জন্য, তো ওর রিকোয়েস্টই আর কি, বিশেষ করে আম ভর্তাটা আজকে হইলো, নাইলে আজকে হইতো না আম ভর্তাটা।
আচ্ছা কেসি দে। কেসি দে।
কেন কাটবি কাট,
খালি আমরা বাসন কথা কিছু কইলাম না, বকলাম না।
তুই কোন চাটার বাপ? এদিকে আম পাড়ার পরে নানান মানুষের নানান নদীমত, ওই যে বাইশ তারা হুন্দার তেরেং বেরেং কথা মরিচ আনার জন্য
গাছের উপরে
হ্যাঁ জামাই কাটেন নাকি?
প্রায় ছয়শো টাকা হাজিরা।
আম কাটেন নাকি? আপনি কাটবেন?
এইবার আমি আর সেটিংটা দিতেছি না, জামাইরে সেটিং দিতে দিলাম।
ওটা কাটেন নাকি?
জামাই মানুষ, জামাই এই যে সুন্দর করে দাওয়াতের সেটিং দিতেছে।
আমাদের জামাই এই অনেক ভালো যে রাস্তা লুকায় রাখবো, হয়তো বলবো যে এখান থেকে নিয়ে
হাফ পর্যায়ে কাম চলতেছে, গরমের মধ্যে আম ভর্তা, বছরের শেষ আম ভর্তা।
হুম
বাইক জামাই লোকে হুম কয় তাল মিলায় সেটিং দেয়। জামাই কলা পাতা কাইটা নিয়ে আসলো, কলা পাতা সেটিং দিব। তো বিশেষ কায়দায় আজকে আমরা আম ভর্তাটা করবো।
হুম, বইছেন বইছেন, এই
কি কও জয় তুমি?
হুম,
জয় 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 জয়
আমি এই বসে তুই আছি।
জয়, বিশেষ কায়দায় আজকে আম ভর্তাটা করবো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ভাঙে দেবো, আমরা পুনর্নির্মাণ করব।
এটা সামনে ভিডিও আসবে। হ্যাঁ,
এটা ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন। তো আমাদের চেম্বারটার অবস্থা খুবই টাইট হয়ে গেছে। দেখো তুমি একটু জয় দেখাও খুঁটিগুলা কি কিরকম কিরকম
এই যে আম দিছে
ভালো। আর এই সময়তেছে কাঁচা আম পাওয়াটা খুব টাফ। মোটামুটি সব গাছের আম প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু হচ্ছে কি আপনার এই গাছে আমটা রয়ে গেছে না মামা? তুমি কোনটা কও?
আমি মামা সেটাই
তবে আপনার হাবা কথা হলো এটা না, কথা হলো কি আপনার দরবার বেশ দশেন কি লিগা?
সেটাই সেই যেটা জিনিসটা দরবেশ বেশ ধরলাম, এই যে গুপ দুপুরে গরমের তাড়নায় প্রেরণায় দরবেশ বেশ ধরে ফেলাইলাম।
হ্যাঁ, হুম, আচ্ছা।
এটা কি করে না আবার ওই যে রক্ত চোষা কাকাটারে দাও, আমার রক্ত চোষা কাকাটারে।
না ভাই, না ভাই, আমি কি বললাম বডিটা নি
আর ঠিক আছে কাকা,
একদম কচি মাল
না কাটাকাটি লিগা। হ্যাঁ তো এই যে লবণ মাইক চলতেছে এখন, আর একটু দিয়ে দেই।
হুম,
তারপরে এদিকে চলে গেল আমাদের বিট লবণ,
মশলা মশলা
এটা চলে
আমি খারাপ না,
সত্যি মনে আছে নাকি?
এই যে মলমটা দিয়ে দিলাম মামা।
আসল জিনিস। হ্যাঁ,
কাসন্দটা কি একটু বেশি দিমু?
ইয়া
আপনারা কি বলেন দয়াল গুরুরা?
পাশা ভাই আমার জনকর্মী ছেলে বলছে ভাইয়া।
তাহলে একটু দিয়ে দিলাম। হ্যাঁ
কিছু কিছু জিনিস দেখলে খাইতে এমনি মন চায় সামনে।
কাসন্দ বেশি দিন না, তাহলে মজা। এই যে ক্যাসিংটা দিয়ে দিতেছি মামা, ক্যাসিংটা দেখছো নি? ও শাল শিং আটিটা একটু পরে খাসির কলজাগুলা দিলাম, একটু ই লাগবো, একটু জল জল লাগবো,
আটিগুলা দিয়ে দেন। আগে বোধহয় বাবু ছিল
বাইশটা দেন, বাইশটার আগে দিলাম।
চিনি লাগবো মামা।
কইলাম যে সব কিনে লাগবো।
যে সুকা
স্টিলোমা কম্বো ইন্দেলে এম্বো এম্বো চাপলা। এই যে ছোট ছেলেটাকে প্রথম দিয়ে টেস্ট করলাম, ট্রাই করো।
কাকা কাট করবো মানে
খাসির কলজা গেলে উপরে দিয়ে দেই। ডেকোরেশনটা করি আগে, দেখেন কি সুন্দর একটা ডেকোরেশন করে ফেললাম। কোনটা বেশি স্বাদ হইলো এটা একটা রিপেয়ার করবো না, হ্যাঁ কম্পেয়ার করবো
রিপেয়ার করবে নাকি?
আপনার খাসির কলজাটা দেন।
না। তাহলে আমরা গণদর্শন শুরু করলাম। আমরা দেখেন, এই ট্রাই করো ট্রাই করো।
ওই বেড়াই
এদিকে নিল মালটা।
এই জামাই এদিকে আইন।
দিয়ালাম
আরে আরে কার দিমু?
এই সবাই কাছে পিঠে আসো।
এটা ওই যে আমাদের গেস্ট আছে আম্মা যান, তার জন্য এটা রাখলাম, এটা দিয়ে দিলাম খাসির কলজা, লেগ পিসটাও দিয়ে দিলাম, একটু রস দিয়ে দিলাম।
একটু
মোটামুটি এই যে হ্যাঁ আইছে, এই যে মোটামুটি
হ্যাঁ।
সেই স্বাদ, সেই স্বাদ।
মজা হয়েছে।
হুম এই যে
তো এদিকে পোলাপানের রিয়েকশন দেখা ওই যে আমার আটজিনা কাকায় উম মারতাছে, কাকায় খাইয়াই ষোলো করে যাইব। ওই যে ভাগ্নে আছে, ওর জন্য আর কি মূলত এই ভর্তাটা করা, অনুষ্ঠান পাতি করতেছি।
অনুষ্ঠান।
আমি আর কি উতাসে খাইতাছি, আমার টক জিনিস তত ভাল লাগে না, বইলা লাভ নাই, এটা আবেগে কইলাম আর কি। ল খা, হ্যাঁ জয় তুই খাইলে তো টাইফুর তো যাবো গা, তুই খা। যা রাত্রেবেলা তাহলে আজকে খিচুড়ি ব্লগটা আপনারা পাইবেন। এই জামাই কি কন?
হ্যাঁ।